ওম ভৈরবায় নমঃ। কালী, নৃসিংহ বা ভৈরব, এই সকল উগ্র দেবতার সাধনা বা উপাসনা কি আমরা করতে পারব? অনেকেই বলেন না, আর কেউ কেউ বলেন হ্যাঁ। যারা গৃহস্থ তাদের কাছে এই সকল উগ্র দেবতাদের উপাসনা করা সত্যি তো একটা ভয়ের বিষয় বলেই মনে হয়, কিন্তু সেটাই কি আসল? তাহলে কালীকে আমরা মা বলি কেন আর ভৈরবকে বাবা? তারা সত্যিই মা আর বাবাই। হ্যাঁ, তান্ত্রিকদের মতো ওই কঠিন পরামর্শ মেনে নাই বা করলেন, শুধু মনে যদি জেদ বজায় রাখেন তাহলে একদিন আপনিও বুঝতে পারবেন। সাধারণত দেবতার প্রকারভেদ দুই রকম। এক, সৌম্য দেবতা, যারা ঘরে ঘরে পূজিত বা পূজিতা হন, যেমন লক্ষ্মী, নারায়ণ বা শিব। অনেকে রাধাকৃষ্ণের পুজোও করে থাকেন প্রতিদিন। আর দুই হল উগ্র দেবতা, যেমন কালী, ভৈরব, নৃসিংহদেব। স্কন্দকেও উগ্র দেবতা বলা হয়। এখন বিষয় হচ্ছে, যে ঘরে সৌম্য দেবতার উপাসনা করা হয় সেই ঘরে উগ্র দেবতার উপাসনা করা কতটা শাস্ত্রের সম্মতি আদায়ের, আজকের Hindu Katha য় বলবো সেটাই। আমরা দেবতা উপাসনা করি কেন? আমাদের যে চেতনা বা কনসাসনেস, তার একটা সামগ্রিক উন্নতির জন্যই। আমরা কেউই আমাদের কর্মভাগ্যকে ঘুরিয়ে দিতে পারবো না। আমাদের কখনোই ভাবা উচিত নয় যে দেবতার উপাসনা করা মানেই আমাদের ভাগ্য আমূল বদলে যাবে। যে দেবতার উপাসনা আমরা করি না কেন, আসলে সেই দেবতার যে এনার্জি, সেটা আমাদের চেতনার স্তরে এক পরিবর্তন ঘটাতে পারে। কালী, নৃসিংহ বা ভৈরব ঠিক তেমনই সেই দেবতা যাদের উপাসনা করলে আপনার ভাগ্য হয়তো আমূল বদলে যাবে না, কিন্তু আপনার ভাগ্য বিধাতা যা রচনা করেছেন তাকে প্রতি মুহূর্তে তারাই সামলে দিতে পারবেন। খেয়াল রাখবেন, আসলে উগ্র দেবতা বলতে যা বোঝায় সেটা আমাদের অন্তরাত্মার সেই চেতনার প্রকাশ যা অসীম। সেই অসীম অর্থাৎ কাল, সেই কালকে যিনি নিয়ন্ত্রণ করেন সেই কালী বা মহাকাল। তার সেই রূপ যদি আমাদের চেতনার গভীর থেকে গভীরে প্রবেশ করতে থাকে, তাহলে দেখবেন আপনার আশেপাশে এমন কিছু হতে শুরু করবে যা আপনি চাইছিলেন। অর্থাৎ আপনি যেটা ভাবছেন সেটাই সত্যি হতে শুরু করলো। ভয় পাবেন নাকি?
না, কোনো খারাপ বা অসৎ উদ্দেশ্য থাকলে হয়তো সেটা হবে না, কিন্তু যদি সত্যি আপনি এগিয়ে যেতে চান অথবা কিছু ভেবে আপনি নিজেকে সামগ্রিকভাবে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে উগ্র দেবতার উপাসনা করাই যায়। এখন ঘরে ঘরে ভৈরব বাবার সাধনা খুব ছড়িয়ে পড়ছে। এটা হয়তো হবারই ছিল, স্বয়ং ভৈরব বাবাই হয়তো চেয়েছেন। তাই বহু বছর পর গোটা দেশ জুড়ে ভৈরব উপাসনা ছড়িয়ে পড়ছে। ওম ভৈরবায় নমঃ। প্রতিদিন জপ করুন, মন দিয়ে ভৈরব বাবাকে ডাকুন, দেখবেন ক্রমশই আপনি নিজেকে ভৈরব বাবার সঙ্গে জড়িয়ে ফেলতে পারবেন। ভৈরব বাবা সাড়া দেবেন। যেখানে আপনার বিপদ আপনি অনুভব করবেন, কোনো এক অদৃশ্য শক্তি আপনাকে সেই বিপদ থেকে সরিয়ে আনবে। আবারও বলছি, বিপদ যদি ভাগ্যে থাকে তাকে নির্মূল কেউ করতে পারবে না, কিন্তু তার প্রভাব অনেক অনেক কমিয়ে দেবে। আপনার চেতনাকে আরও জাগ্রত করবে। আপনি সব দিকে এগিয়ে যাবার জন্য ভেতরে ভেতরে অদ্ভুত এক তীব্র এনার্জি অনুভব করবেন। তাই নিজের মতো ধূপ বা ধুনো জেলে প্রদীপ জ্বালিয়ে কালো কোনো বস্ত্র পরিধান করে ভৈরবী মুদ্রায় আসনে বসে উচ্চারণ করুন মন্ত্র ওম ভৈরবায় নমঃ। হ্যাঁ, গুরু থাকলে আপনার সামনের পথে বাধা কম আসবে, সেই ঝড়ঝাপটা তিনি সামলে নেবেন। যদি গুরু না থাকেও ভৈরব বাবাকে গুরু মনে করে আগে শুরু তো করুন, দেখুন না কি হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindu Katha. ওম ভৈরবায় নমঃ।